Hello everyone, welcome back to my channel. আমি মালা, আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমিও ভালো আছি। আর এখন হচ্ছে মর্নিং টাইম, আর ছেলেকে স্কুলে দিতে এসেছি। আর আজকের হচ্ছে ছেলের লাস্ট এক্সাম। তো এই যে মর্নিং মর্নিং ছেলেকে নিয়ে স্কুলে চলে এসেছি। আর এখন বাজে ঠিক সাতটা পনেরো। আর এই যে সবাই স্কুলে এন্ট্রি করছে। আর যেহেতু দুটো ক্লাসে এক্সাম আছে, সিক্স অ্যান্ড সেভেন, তো স্টুডেন্টসের পরিমাণ খুবই কম। আর আজকের ওয়েদারটাও একটু খারাপ মনে হচ্ছে, কারণ একটু মেঘলা হয়ে আছে আকাশটা, আর একটু হালকা হাওয়াও দিচ্ছে ঠান্ডা ঠান্ডা। তো ছেলে চলে গেছে, আর আমি এখন এই যে যাচ্ছি বাইপাস দিয়ে। আর ওয়েদারটা খুবই খারাপ, না তো এই মর্নিং ভিউটা খুবই সুন্দর লাগে। আজকে পুরো মেঘলা আকাশ। তো এই যে এখানে রাস্তার পাশে দুদিকে লাল লাল ফুলের গাছ, কি ফুল গাছ জানি না, পলাশের মতোই দেখতে, কিন্তু পলাশ ফুল বলে তো মনে হয় না। তো যাই হোক, পুরো গাছ পুরো লাল ফুলে ভরে গেছে, আর রাস্তায় না পুরো বিছিয়ে ভর্তি হয়ে আছে। যেহেতু ওয়েদার খারাপ, পরিষ্কার বোঝাও যাচ্ছে না। তো আমি এখন বাড়িতে চলে এসেছি, আর এই যে আমি আমার ছাদে চলে এসেছি। আর গাছগুলোর কি অবস্থা দেখো, প্রায় সব গাছের ফুলগুলো না শুকিয়ে আসছে, মানে ফুলগুলো তো শুকিয়ে আসছে, আর গাছগুলোও শুকিয়ে আসছে। আর এই যে আমি এখন পুজো দেব, তাই এখান থেকে একটা ফুল তুলে নেব। আর যেহেতু মার্চ মাস পড়ে গেছে, সানহিটটাও বেড়ে গেছে, তো এই গাছগুলো আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে। আর ফুলের কুঁড়িও কমে এসেছে, কয়েকটা কুঁড়ি আছে, সেইগুলো ছোটো ছোটো ফুল ফুটবে। আর এখান থেকে কয়েকটা সাদা চন্দ্রমল্লিকা তুলে নিচ্ছি। এই একটাই চন্দ্রমল্লিকা রয়েছিল, যেটা খুবই ভালো ফুল দিল, আর পুরো ঝাংড়া হয়েছিল, আর এতদিন ধরে ফুল দিল।
আর এই যে দেখো আমার এই বগেনভিলিয়াটা, এটা হচ্ছে orange and pink colour mixed. আর এটা না পুরো একদম থোকো থোকো হয়ে ফোটে, কি সুন্দর, পুরো ডাল মানে এরকম থোকো থোকো হয়ে রয়েছে। আর ফুলটা না কি সুন্দর দেখতে, সামনে থেকে কালারটা এত সুন্দর মিষ্টি কালার, কি বলবো। আর এই ফুলগুলো না অনেক দিন ফুটে থাকে। আর ফুলের ভারে তো ডাল পুরো ঝুলেই গেছে। আমার যতগুলো বাগানে বগেনভিলিয়া আছে সব থেকে এটা আমার বেস্ট। আর এই যে দেখো পিটুনিয়া ফুল এখনও ফুটছে, খুবই ভালো ফুল ফুটছে এখনও, তবে রেগুলার টু টাইমস জল দিতে হয়। আর এখানে কয়েকটা ঢ্যাঁড়স জবা ফুটেছে, তুলে নেব। আর এই ঢ্যাঁড়স জবা গাছগুলো তো দিদির বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, আর এই গাছে না ফুলটা খুবই ভালো দিচ্ছে। আর এই যে দেখো এখানে সাদা আকন্দ ফুলের ডাল বসিয়েছিলাম, সেই ডালে কুঁড়ি ধরেছে। আর তিন চার দিন বাদে মনে হচ্ছে ফুলটাও ফুটবে। আর এই যে দেখো এদিকে এই বগেনভিলিয়াগুলো না পুরো ফুলে ভরে গেছে, কি সুন্দর যে দেখতে লাগছে কি বলবো। আর বিভিন্ন কালারের রয়েছে একসাথে, সাদা, এটা হচ্ছে কি রানী কালার মতো, লাল ঠিক না, আর পিঙ্কও না, মানে দুধে আলতা কালার যেটা হয়, আর এটা হচ্ছে কি পার্পেল কালারে। পুরো গাছ ফুলে ভরে গেছে একসাথে, যে বিভিন্ন কালারের সমাগম এখানে, কি সুন্দর যে দেখতে লাগছে, মানে সামনে থেকে দেখলে মনে হয় যেন সারাক্ষণ দেখতেই থাকি। আর এই যে রক্তকরবী ফুল ফুটেছে। আর এই যে মাধবীলতা গাছে পুরো পাতা ভরে গেছে, এবারে কুঁড়িও ধরেছে, ফুলও ফুটবে। আর কয়েকটা নয়নতারা তুলে নিই। আর এই যে আজকে তিনটে ঢাকাই জবা ফুটেছে, আর কি সুন্দর দেখতে লাগছে, একসাথে ফুটেছে, অনেক বড় সাইজের ফুলগুলো, আর পুরো একদম গোলাপি কালার। এখানে একটা অ্যাডিনিয়ামও ফুটেছে লাইট পিঙ্ক কালারে, আর একটা কুঁড়িও আছে। আর এই যে দেখো এই স্যাকুরান্টার ফুলটা দেখো কি সুন্দর দেখতে, পুরো ইয়েলো কালারে ছোটো ছোটো ফুল ভর্তি হয়ে গেছে আছে। আর এই যে এখানে আরও দুটো বগেনভিলিয়া আছে, এটা হচ্ছে কি ডিপ পিঙ্ক আর একটা ইয়েলো কালারে।
আর এই গাছটা পাতা পুরো ভরে গেছে। আর এই গাছের ফুলটা না যা দারুণ দেখতে, যখন ফুটবে না দেখাবো, মানে দেখলেই মন ভরে যাবে, এত সুন্দর কালার, আর ফুলটাও সেমনি দেখতে সুন্দর। আর এই যে আমার এখানে যত সব গাঁদা ফুলগুলো পুজো দেওয়া হয় না, সেগুলো একটা প্লাস্টিকে ভরে রেখে দিই, চার পাঁচ দিন হয়ে গেলে আর এরকম গাছের গোড়ায় টবের মধ্যে দিয়ে দিই। আর এই যে দেখো এখানে এই যে এই ফুলগুলো ফেলে দিতাম, তো এই যে দেখো এখানে কত গাঁদা ফুলের চারা বেরিয়ে গেছে। আর ভাবছি যে গাছগুলো এখন শুকিয়ে মরে যাচ্ছে ওগুলোকে তুলে এই ছোট ছোট চারাগুলোকে ওখানে বসিয়ে দেব। প্রচুর চারা বেরিয়ে গেছে, প্রচুর। এই কাঁচা কাঁচা ফুলগুলো, এগুলো কিন্তু শুকনো ফুল না, অথচ দেখছি পুরো গাছের চারা ভরে গেছে। তো আমার পুজো দেওয়া হয়ে গেছে। আর এই যে গাছে এখানে যে শুকনো ফুলগুলো রয়েছে এগুলো অনেক দিন হয়ে গেছে তোলা হয়নি, তো এখন একটু তুলে দিই, কারণ বাকি যে ফুলগুলো আছে অন্তত একটু সেগুলো শান্তিতে ফুটতেও পারবে। তো এইগুলো তুলে আমি এখন একটু সরিয়ে সাইডে রেখে দেব। এত ফুল শুকিয়ে যাচ্ছে তাড়াতাড়ি, কি বলবো। আর এই যে এখানে সাদা চন্দ্রমল্লিকার পাতাগুলো না কে খেয়ে নিয়েছে, মানে কোন পোকায় খেয়ে নিয়েছে, সব পাতাগুলো দেখছি সব কাটা কাটা। আর এখানে পিটুনিয়া ফুলও অনেক শুকিয়ে আছে, প্রচুর ফুল শুকিয়ে আছে। আর এই শুকনো ফুলগুলো না গাছে থাকতে মানে থাকলে আর কি দেখতে ভালো লাগে না, তো একটা ফ্রেশ ফুল থাকলেই দেখতে ভালো লাগে। তো এই ফুলগুলো না আমি একটু তুলে দেব। আর প্রায় চার পাঁচ দিন হবে ফুলগুলোকে তোলা হয়নি। আর এই যে পিটুনিয়া ফুলের গায়ে যে হাত দিয়ে ফুলগুলো তুলছি, জানো তো এর গায়ে না একটা কিছু কেমিক্যালস রয়েছে, বা লাভা টাইপের, মানে ও ফুলের কিছু একটা রয়েছে, যার জন্য ফুলটা যেরকম সফট তো অবশ্যই, আর ভেলভেট টাইপের মনে হয় হাত দিলে টাচ করলে, তার সাথে সাথে না হাতটাও চিপচিপ করে। তো ওই গাছের গায়ে হাত দিলে বা ফুলের গায়ে হাত দিলে না হাতটা পুরো চিপচিপ করে। আর ফুলগুলো কি সুন্দর ফুটে আছে।
আর এই যে দেখো এই গাছটা তখন ভালো করে দেখানো হয়নি ফুলগুলো, তো ফুলটা দেখো কি সুন্দর, ফুলটা দেখতে যেমন সুন্দর আর ফুলটার কালারটাও সেরকম সুন্দর। তো আমি ভাবতেই পারিনি এরকম একটা গাছে এরকম ফুল ফুটবে। তো প্রথমে দেখি গাছটার মধ্যে লম্বা একটা স্টিক বেরিয়েছে, আমি ভাবলাম গাছটা এরকমই হয়তো লম্বা হয়। তারপরে দেখলাম ছোটো ছোটো কুঁড়ির মতো এসেছে, তো ভাবলাম হয়তো ফুল ফুটবে হয়তো। উমা দেখি কী যে সুন্দর ফুল, কি বলবো। আর এই যে এখানে অ্যালোভেরা ফুল, এটা sorry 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 aloe vera না, এটা স্নেক প্ল্যান্টের ফুল। আজ রান্নাটা দেখাতে পারলাম না, তবে এখানে কুমড়ো আলু চিংড়ি দিয়ে চচ্চড়ি করেছি। আর এই যে এখানে কাতলা মাছের ঝোল আছে ঝিঙে আলু দিয়ে, আর আছে ডাল আর ভাত, আর সাথে আছে বেগুন ভাজা, তার সাথে করেছি আজকে খয়রা মাছের ঝাল। এই যে তো অনেক কিছু রান্না হয়ে গেছে। তো এবার আমি ছেলেকে আনতে যাব, বেরিয়ে পড়বো। আর এই যে আমি এখানে একটু এখানে একজনের বাড়িতে কাঁচ দেওয়া আছে, তো সেখানে দাঁড়িয়ে আছি। আর এই যে একটু পরে আমার টোটো চলে আসবে আর আমি বেরিয়ে পড়ব। এই যে এই আমাদের বাড়ির গলির সামনে একটা বাড়িতে না খুব সুন্দর গার্ডেন করেছে, ফুলের বাগান করেছে। আর এই যে দেখো ছাদে কি সুন্দর ফুলগুলো ফুটে আছে, সব রকমের ফুল গাছ রয়েছে এখানে, আর একসাথে ফুটে আছে না, দেখতে খুবই ভালো লাগছে। আর এই যে দেখতে দেখতে আমার টোটো চলে এসেছে, আর এখন আমি টোটোতে উঠে পড়ছি আর ছেলে স্কুলে চলে যাব। আর আজকে ছেলের তো লাস্ট এক্সাম, এখন পুরো আঠাশ দিন স্কুল ছুটি। আর এই যে ছেলে স্কুলে চলে এসেছি, আর এই যে সব ছেলে মেয়েদের ছাড়ছে। আর এখানে এই ব্লগটা তাহলে শেষ করলাম। আর আমার ব্লগটাতে যদি কিছু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো, কমেন্টস করো, আর আমার চ্যানেলে যারা নতুন প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো। তো আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আমার নেক্সট ব্লগে। টাটা।